ইমো থেকে কোনোভাবেই স্ক্রিনশট নিতে পারছি না, কিভাবে ইমো থেকে স্ক্রিনশট নিব অথবা ইমোতে স্ক্রিনশট কেন হচ্ছে না। তো আপনার ইমো থেকে স্ক্রিনশট নিতে পারছেন না অথবা আপনার ইমোতে আপনি স্ক্রিনশট হচ্ছে না, এর পিছনে আপনার তিনটি কারণ রয়েছে অথবা তিনটি সেটিং আপনার এখানে চালু রয়েছে, যার কারণে আপনি আপনার ইমো থেকে কোনোভাবেই স্ক্রিনশট আপনি নিতে পারছেন না, নিজের বেলাও নিতে পারছেন না এবং অন্যের ইমোর স্ক্রিনশট আপনি নিতে পারছেন না। যাদের সাথে আপনি কথা বলছেন, চ্যাট করছেন, এগুলো কিন্তু আপনি স্ক্রিনশট কিন্তু নিতে পারছেন না। তো এইগুলো আপনি স্ক্রিনশট নিতে হলে বা আপনার ইমো থেকে আপনি স্ক্রিনশট নিতে চাইলে এই যে তিনটা কারণ রয়েছে এগুলো কিন্তু আপনাকে জানতে হবে, অথবা এই যে কিছু সেটিং রয়েছে এগুলো কিন্তু আপনাকে অবশ্যই অফ করে দিতে হবে। তো এগুলো অফ করে দেওয়ার জন্য আপনি কী করবেন, প্রথমে চলে আসবেন আপনার ইমো অ্যাকাউন্টের ভিতরে। ইমো অ্যাকাউন্টের ভিতরে চলে আসার পর আপনি কী করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে প্লাস আইকন রয়েছে এখানে, আপনি এইখানে কি ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি কী করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে মোর অপশন রয়েছে, আপনি এই মোরে একটি ক্লিক করবেন। মোরে ক্লিক করে দেওয়ার পর আপনি কী করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনি এইখানে একটি ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতে পাবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে প্রোফাইল প্রাইভেসি নামে একটি অপশন পাবেন, আপনি এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে উপরে একটি অপশন রয়েছে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, আপনি এইখানে আবার একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন যদি আপনার এখানে কোনো ক্রমে এটা এখান থেকে চালু করা থাকে অবশ্যই আপনি এটা এখান থেকে অফ করে দিবেন। তো এইটা এখান থেকে অফ করে দেওয়ার পর আপনি এখান থেকে আবার ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর আপনি এখান থেকে আরেকটু ব্যাক করবেন। আরেকটু ব্যাক করে দেওয়ার পর আপনি এখান থেকে আবার উপরে চলে আসবেন। উপরে চলে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে সেট অ্যান্ড কল প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, আপনি এইখানে আবার একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন এই যে আরেকটি অপশন পেয়ে যাবেন ব্লক স্ক্রিনশট ফর কল, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে এইটাও যদি আপনার কোনো রকমে আপনার চালু করা থাকে অবশ্যই আপনি এটা এখান থেকে অফ করে দিবেন অথবা বন্ধ করে দিবেন। তো এই কাজগুলো করে দেওয়ার পর আপনি কি করবেন, এখন চলে যাবেন আপনি যার ইমো থেকে স্ক্রিনশট নিতে যাচ্ছেন আপনার তার মোবাইলে, আপনার মোবাইল থেকে তার মোবাইলটি আপনি হাতেও নিতে পারেন গোপনে অথবা বলে, অথবা আপনি তাকে বলতে পারেন যে তোমার ইমো থেকে আমি কোনো ক্রমে স্ক্রিনশট নিতে পারছি না, তুমি তোমার ইমোতে গিয়ে এই যে আমি কিছুক্ষণ আগে যে সেটিংগুলো দেখালাম আপনার অ্যাকাউন্টে এগুলো কিন্তু তাকে বলতে হবে তার মোবাইলে গিয়ে যেন সে যেন এগুলো তার ইমোতে অফ করে রাখে, তাহলে আপনি তার কাছ থেকে স্ক্রিনশট নিতে পারবেন, আর তা নাহলে কিন্তু নিতে পারবেন না। এবং সর্বশেষ তিন নম্বর যে সেটিংটি আমি বলেছিলাম অথবা তিন নম্বর কারণটি বলেছিলাম সেটা করতে হলে আপনি তাকে বলবেন তার ইমোতে যেন সে চলে আসে। তার ইমোতে চলে আসার পর আপনার নামের উপরে এইভাবে ক্লিক করতে বলবেন, অথবা আপনি মোবাইলটি হাতে নিয়ে আপনার নামের উপরে এইভাবে ক্লিক করে দিবেন। তো আপনার নামের উপরে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে উপরে একটি থ্রি ডট রয়েছে, আপনি তাকে বলবেন অথবা আপনি তার মোবাইলটি হাতে নিয়ে এইখানে একটি ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন একটি অপশন রয়েছে এই যে আপনার ব্লক স্ক্রিনশট ফর কল, এবং আরেকটি অপশন রয়েছে প্রাইভেসি সেট। তো এই দুইটা অপশনই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাকে বলবেন এখানে সবার উপরে প্রাইভেসি সেট, এইখানে যেন ক্লিক করে। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর যদি আপনার নামের ভিতরে এইটা কোনো রকমে এখান থেকে চালু করা থাকে, অবশ্যই তাকে বলবেন এইটা যেন সে এখান থেকে অফ করে দেয়। এবং যদি আপনি মোবাইলটা হাতে নেন তাহলে কিন্তু আপনি এটা এখান থেকে অফ করে দিবেন। তো এইটা এখান থেকে অফ করে দেওয়ার পর এখান থেকে আপনি আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিনশট ফর কল, আপনি তাকে বলবেন অথবা আপনি মোবাইলটি হাতে নিয়ে এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর যদি এটা এখান থেকে কোনো রকমের চালু করা থাকে অবশ্যই এটা এখান থেকে অফ করে রাখবেন। এই যে আমি আপনাকে এই কাজগুলো দেখালাম, আপনার ইমো অ্যাকাউন্টে অথবা আপনার যার আপনি স্ক্রিনশট নেবেন তার ইমো অ্যাকাউন্টে এই কাজগুলো যদি আপনি সম্পূর্ণ করতে পারেন, অবশ্যই কিন্তু আপনি যে কারো ইমো থেকে কিন্তু স্ক্রিনশট আপনি নিতে পারবেন। আর যদি আপনি এগুলো করতে না পারেন তাহলে কিন্তু আপনি কোনোদিনও ইমো থেকে কিন্তু স্ক্রিনশট কিন্তু নিতে পারবেন না।